নমস্কার, welcome to my channel Garden with flora fauna. আজ Garden with flora fauna চ্যানেলে অবশ্যই বুঝতে পারছেন কোন গাছ নিয়ে কথা বলবো, সেটি হলো বাঁশ গাছ। আর আমার কাছে আপাতত এখানে পাশাপাশি দুটি বাঁশ গাছ আছে। সবুজটা হলো বুদ্ধবেলি bamboo বা ঘটি বাঁশ, আর এই যে গোল্ডেন bamboo টা দেখতে পাচ্ছেন এটা হলুদ রঙের। তো এই ঘটি bamboo টা সাধারণত দেখবেন কোনোদিন কোলাঘাট যাওয়ার সময় হাওড়ার কাছে যে ডিভাইডারটা আছে, নবান্ন পাস করার পরে সেখানে ডিভাইডারে প্রচুর পরিমাণে এই ঘটি bamboo গুলি থাকে। আর এই গোল্ডেন বাঁশগুলি সাধারণত দেখা যায় যে বড় হোটেলগুলিতে থাকে, সেক্ষেত্রে আইটিসি সোনার বাংলা বা তাজ বেঙ্গলও আমি দেখেছিলাম। হ্যাঁ, এবং বিশেষ কিন্তু জায়গা প্রচণ্ড নেয় না, এগুলো কিন্তু সিমেন্টের মধ্যেই বড় বড় করে চৌবাচ্চা করে সেখানে বাঁধানো অবস্থায় থাকে দেখা যায়। তো হ্যাঁ, আপনারাও অবশ্য এই গাছটিকে বাড়িতে লাগাতে পারেন। আমার এই গাছগুলি পূর্ব দিকে একটি জায়গাতে লাগানো আছে, মাটিতেই দেওয়া আছে। তো এই গাছটি লাগানোর পেছনে একটা মজার ব্যাপার হলো যে যখন লকডাউন চলছে 2019-20 সাল, তখন থেকে যখন মানসিক এবং শারীরিকভাবে আমি সুস্থ থাকার জন্য গাছপালার সঙ্গে যুক্ত হই, গাছপালা করার ক্ষেত্রে দেখি অনেকটাই ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ে এবং সেই সময় শখের বশে লাকি bamboo সংগ্রহ করেছিলাম অনলাইন থেকে কিনে। কিন্তু সেই লাকি bamboo গুলোর প্রত্যেকটি স্টিকই জলে থাকতে থাকতে একটা একটা করে পচে যায়। তো তখন আমি ওই স্টিকগুলো পচতে শুরু করা স্টিকগুলিকে মাটিতে বসাই। মাটিতে বসিয়ে এখন আমার প্রচুর লাকি bamboo স্টিক আছে। তো তারপরে জেনেছিলাম লাকি bamboo অ্যাকচুয়ালি বাঁশ নয়, বাঁশটা এক ধরনের ঘাস জাতীয় গাছ, প্রপার যে বাঁশটা বলা হয় সেই বাঁশ নয়। তো সেক্ষেত্রে আমার বাঁশ সংগ্রহ করার ইচ্ছেটা জেগে ওঠে এবং তখন আমি অনেকগুলি বাঁশ গাছই সংগ্রহ করি। এই গোল্ডেন বাঁশ একটি, আরেকটি ওই বুদ্ধবেলি bamboo যেটা দেখলেন, এবং আরেকটি কালো বাঁশ আমি সংগ্রহ করেছিলাম। কিন্তু এই বাঁশটা এতটাই বড় হয়ে যায়, এই বাঁশ গাছটি যেটা golden bamboo এর পাশেই ছিল, ওই গাছটাকে আর বড় হতে দিচ্ছিল না। গাছটা বিশেষ কারণের জন্য গাছটাকে একদম কেটে ফেলা হয়। 2020 সালে যখন একসাথে যখন তিনখানা বাঁশ গাছ নিয়ে এলাম, তখন বাড়ির লোকের সাথে সাথে অনেক মানুষজনই খুব বিরক্ত বোধ করেছিল। কারণ হচ্ছে বাঁশ গাছ খুব তাড়াতাড়ি বিস্তার লাভ করে এবং বাঁশ গাছ বাড়িতে লাগানো উচিত কিনা সেই নিয়ে বাড়ির লোক অত্যন্ত চিন্তিত ছিল। আর বাঁশ গাছ যেহেতু তাড়াতাড়ি বিস্তার লাভ করে, সেক্ষেত্রে সামনে যেহেতু কিছুটা পাকা দিয়ে বাঁধানো সিমেন্টের জায়গা আছে এবং কাছেই বাড়ি, সেক্ষেত্রে বাড়িতে ফাটল ধরা বা সিমেন্টের জায়গাগুলি শিকড়ে ফাটল ধরাতে পারে কিনা সেই নিয়ে একটা বেশ দুশ্চিন্তায় ছিল। কিন্তু আমি পরবর্তীকালে ভেবেছিলাম যে গাছটি লাগানোর সময় তখন ভাবলাম যে যেহেতু গাছগুলি এই হোটেলগুলিতে একটা পাকা বাঁধানো জায়গাতেই থাকে এবং তার সাথে ডিভাইডারগুলোতে যখন বাঁশ গাছ লাগানোর একটা ভাবনা চিন্তা করা হয়েছে, সেখানে আশা করি অনেক অফিসারদের ভাবনা চিন্তা কাজ করেছে। তো সেক্ষেত্রে অবশ্যই সমস্যা কিছু করবে না, এই ভেবেই আমি গাছগুলিকে এক প্রকার জোরজবস্তি কিনে এনে বসাই। কিন্তু সবথেকে আরেকটি মজার ব্যাপার হলো যে টাকা দিয়ে বাঁশ গাছ কিনে বাড়িতে বাঁশ গাছ লাগানো হবে, এটা মানুষের ভাবতে, বিশ্বাস করতে কষ্ট হয়। মানুষ কিছু বাজে নেশা করবে টাকা খরচা করে, সেটা খুব স্বাভাবিক মানুষের কাছে, কিন্তু টাকা দিয়ে বাঁশ গাছ কিনে বাঁশ লাগাবে এটা মানুষ কোনোভাবেই মেনে নিতে পারে না। এখনও আমাদের সমাজ সেভাবেই তৈরি হয়নি। এই গাছটি আগেও আমাদের আরেকটি জায়গাতে লাগানো ছিল, সেক্ষেত্রে দেখেছিলাম যে গাছটা অনেক লম্বা হয় কিন্তু মোটা হয় না, এবং এগুলিকে একটা যদি কেটে দেওয়া হয় তার পাশ থেকে আবার ব্রাঞ্চ বেরোয়। আর গাছগুলিকে নিয়মিতভাবে ওপর দিকে ছাঁটাই করা হয়, তার কারণ হলো গাছগুলি খুব দীর্ঘে বেড়ে গেলে কারেন্টের কাজ হলে খুব সমস্যা হয়, তারে সংযোগ হয়ে যে বড় দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য গাছগুলিকে নিয়মিতভাবে ছাঁটাই করতে হয়। যেহেতু এগুলো নিজের জায়গাতে রাখা হয়, সেক্ষেত্রে কিছু নিয়ম মেনটেন করতে হয়, আমি যতটুকু জানি আর কি। তো আপনাদের বাড়িতে যাদের জায়গা আছে তারা মাটিতে বসালে বসাতে পারেন, এবং যদি জায়গা না থাকে সেক্ষেত্রে কোনো মাটির পটে প্রথম দিকে গাছটি বসিয়ে তারপরে পর্যায়ক্রমে বছরের পর বছর সেটা যদি খুব মোটা হয় সেক্ষেত্রে যে বড় সিমেন্টের টবগুলো হয় সেখানেও আপনারা বসাতে পারেন। তারপরেও যদি বাঁশ গাছটিকে নিজের আয়ত্তের মধ্যে না রাখতে পারেন, মানে গাছের শিকড় বাকড় তো প্রচণ্ডভাবে বাড়তে থাকে, সেক্ষেত্রে গাছগুলি অনেক সময় টবকে ফাটিয়ে দেওয়ার একটা প্রবণতা থাকে। যদি সেটাও না রাখতে পারেন, পরবর্তীকালে কোনো বড় পার্কে বা কোনো বড় যে অফিসগুলো থাকে সেখানে অবশ্যই দিয়ে দিতে পারেন। এটা আমার একটা ছোট্ট সাজেশান। আর সাথে হচ্ছে এই গাছের যত্ন বলতে গাছগুলিকে যখন বসানো হয়েছিল তখন যে বড় একটা গর্ত খুঁড়ে যেখানে বসানো হবে সেখানে কিছুটা বালি মাটি, কোকোপিট, যেগুলো মাটি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার হয়, সেরকম মাটি দিয়ে ভালো করে একটু গোবর সার দিয়ে কিছুদিন 10-12 দিন গর্তটাকে চাপা দিয়ে দেওয়া হয় আর কি। তো এটাই, তারপরে বর্ষা পড়তে গাছগুলি বসিয়ে দেওয়া হয় এবং নিয়মিতভাবে দুবার করে জল দেওয়া হয়। এখনও দেখি যেহেতু গরমকালে, শীতকালে জল দিতে হয় না। আর পাতাগুলো দেখছেন অসম্ভব সুন্দর, মানে সবুজ প্লাস হলুদ, মানে এই কম্বিনেশানটা হচ্ছে আমরা বিভিন্ন রকম শাড়িতে, বিভিন্ন পেন্টিংয়ে দেখি, এবং এই সবুজ যে স্ট্রিপগুলো দেখতে পাচ্ছেন এইগুলো একদম পেন্টিং করার মতন, মানে মনে হয় যেন হলুদ এই বাঁশ গাছগুলির কাছে কেউ হলুদ সবুজ রঙের ডোরা কাটা দাগ ফেলে দিয়েছে। ক্যামেরাতে হয়তো সবটা আপনারা বোঝাতে পারলাম না আপনাদেরকে, কারণ ফোকাস হচ্ছে না মাঝে মধ্যে, কিন্তু এর সৌন্দর্য যেটা সেটা মুখে বলার মতো নয়, অসম্ভব সুন্দর। আর এই গরম যখন টেম্পারেচার প্রায় 45 ডিগ্রির কাছাকাছি, তখন আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন গাছ কীভাবে লাগানো উচিত এবং আমরা যেভাবে জীবনযাত্রাতে সমস্ত কাজ নিয়মিতভাবে করি সেরকম গাছ লাগানোটা আমাদের এক কর্তব্যের মধ্যে পড়ে উঠেছে। কর্তব্য বলবো না, এটা অবশ্যই লাগানো উচিত নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য এবং পরিবেশের আরও অন্যান্য প্রাণীদেরকে বাঁচিয়ে রাখার জন্য।
আর এই বাঁশ গাছটা শুধুমাত্র আমার মনকে বা অনেক মানুষের মনকে আনন্দ দেয় সেটা না, এই বাঁশ গাছটা কিন্তু বর্তমান সময়ে অনেক পাখির বাসস্থান হয়ে গেছে। মানে এই গরমে বিভিন্ন রকম গাছপালা কেটে ফেলার সাথে সাথে পাখিগুলির আশ্রয় খানাও হারিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই বাঁশ গাছটি যে অনেক ধরনের পাখির আসে বসে এবং ঠান্ডায় বেশ গাছ ভিতরে ভিতরে অনেক ছোটো ছোটো তো বেঁধেছে। বাসা তো দেখতে পেলাম না, কিন্তু দেখি গাছটা একদিন আমি নাড়িয়ে ফেলেছিলাম, তখন দেখলাম যে অনেক পাখি উড়ে যাচ্ছে। আর তার সাথে হচ্ছে এই বাঁশ গাছটি একটাই সমস্যা, সেটা হলো ওই প্রুনিংয়ের ক্ষেত্রে লোকজন ডেকে ওপরের দিকে প্রুনিং করতে হয়। আর সাথে হচ্ছে গাছটি কখনো কখনো কাছাকাছি গেলে হয়তো যাদের অ্যালার্জির সমস্যা তাদের অ্যালার্জি হয়তো হলেও হতে পারে। এটি গাছটির একটা দুটি সমস্যার মধ্যে পড়ে। কিন্তু গাছটা যে পরিমাণে অক্সিজেন দেয়, যে পরিমাণে একটা জায়গার শোভা বৃদ্ধি করে, তার তুলনায় এই দুটি অপকারিতা খুবই নগণ্য বলে আমার মনে হয়। আর আপনাদের বাড়িতে জায়গা থাকলে অবশ্যই একবার করে দেখতে পারেন। গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগান, পরিবেশে ভালো করে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।